বিসমিল্লাহির রহমানির রহিম। নাটোর জেলার নলডাঙ্গা থানার একডালা গ্রাম। এখন পানি নাই, তাই শুষ্ক মৌসুম। তারপরে ঈদের পরে বেড়াতে আসলাম। আপনারা যদি পানি আসার পরে এই গ্রামগুলো ঘুরতে আসেন, অবশ্যই নৌকাতে চড়ে ঘুরতে আসতে হবে আপনাদের। আর এখন পানির মৌসুম না থাকায় আমরা এই গ্রামে রাস্তা ধরেই তাদের বাসাগুলো দেখলাম। আমার কাছে খুব ভালো লেগেছে। এই গ্রামে একটা সুন্দর মসজিদ এবং সুন্দর একটা মাঠ আছে। আর তাদের প্রাচীরগুলো এত সুন্দরভাবে তারা বাধাই করে রেখেছে যেন পানি এসে তাদের বসত ভিটা নষ্ট না করে। আপনারা মন চাইলে একবার দেখে আসতে পারেন, মন চাইলেই তাদের গ্রামগুলো ঘুরে আসতে পারেন। এই গ্রামে একটি সুন্দর প্রাইমারি স্কুলও আছে। তাদের গ্রামের নাম একডালা, খুব সুন্দর নাম। আর দূরে আরেকটি গ্রাম দেখা যাচ্ছে, সেটার নাম দিঘিপাড়। চাইলে আপনারা ঘুরে আসতে পারেন।